প্রিয় বন্ধুরা, pp education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে ধৃতরাষ্ট্র কেন অন্ধ হয়ে জন্মালো এবং বিদুর কেন দাসীপুত্র হয়েও এত জ্ঞানবান ও বুদ্ধিমান হলো সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। চিরকৌমার্যের ব্রত গ্রহণকারী ভীষ্ম ভ্রাতা বিচিত্রবীর্যের বিবাহের জন্য কাশী রাজকন্যা অম্বিকা ও অম্বালিকাকে তুলে নিয়ে এসে মহা ধুমধামে বিবাহ দেন। কিন্তু বিচিত্রবীর্যের আকস্মিক মৃত্যুতে তাদের বিবাহিত জীবন ছিন্ন হয়ে যায়। সত্যবতী শোকাহত হয়ে পড়েন। পুত্রদের মৃত্যুতে তিনি কেবল শোকাহতই ছিলেন না, তিনি কুরু বংশের ভবিষ্যৎ নিয়েও চিন্তিত ছিলেন। বিচিত্রবীর্য এমন এক পুত্র রেখে যাননি যিনি কুরু উত্তরাধিকারী হিসেবে কুরু রাজ্যের মশাল বহন করতে পারেন। তিনি ভাবছিলেন যে এটাই কি কুরু বংশের সমাপ্তি? সেই সময় যদি কোনো স্বামী সন্তান উৎপাদনের ক্ষমতা না দেখাতে পারত, তাহলে স্ত্রীরা সন্তান ধারণের জন্য কোনো বীর্যবান পুরুষের সাহায্য নিত। পুরুষটি পরিবারের কেউ হতে পারতেন অথবা একজন ব্রাহ্মণ। তাকে সন্তান বংশোদ্ভূত বলে মনে করা হতো। এই প্রথাটি নিয়োগ প্রথা নামে পরিচিত ছিল। সত্যবতী নিশ্চিত ছিলেন যে কুরুবংশকে রক্ষা করতে হলে নিয়োগ প্রথা গ্রহণ করতে হবে। তিনি ভীষ্মকে ডেকে বললেন, আমার পুত্র কুরুবংশের ভাগ্য এখন তোমার হাতে। আমি চাই তুমি নিয়োগ প্রথা গ্রহণ করে তোমার ভাতৃবধূদের গর্ভে পুত্র উৎপাদন করো। কিন্তু ভীষ্ম সেটি মেনে নিলেন না। এই কুরু বংশকে বাঁচাতে হবে পুত্র। ভীষ্ম অবাক হয়ে বললেন, মা, তুমি এমন কথা কিভাবে বলতে পারো? তুমি তো আমার প্রতিজ্ঞার কথা জানো। আমি জানি পুত্র, জানি, কিন্তু এই কঠিন সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এই কুরু রাজবংশকে রক্ষা করতে হবে। তোমার পূর্বপুরুষদের উত্তরাধিকারী চাই এই বংশ রক্ষা করতে হলে। ভীষ্ম অনড় ছিলেন। মা, আমাকে ক্ষমা করো, আমি কখনো আমার প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারবো না। তোমাকে অন্য কোনো বিকল্প পথ খুঁজে বের করতে হবে। সত্যবতী মরিয়া হয়ে উঠলেন, বললেন, আর কোন বিকল্প পথ খোলা আছে যা আমি গ্রহণ করব? তোমার কিছু বিকল্প পথ জানা থাকলে তুমি বলো। ভীষ্ম কিছুক্ষণ ভেবে বললেন, মাতা, কোনো গুণবান ব্যক্তিকে বা জ্ঞানী ব্রাহ্মণকেও এই কাজে নিয়োগ করা যেতে পারে। তখন সত্যবতী বললেন, আমার কুমারী বয়সের এক পুত্র আছে যে চতুর্বেদকে বিভক্ত করে ব্যাসদেব নামে পরিচিত। এই সংকটে আমাদের সাহায্য সেই করতে পারে। ভীষ্ম যখন ব্যাসের কথা শুনলেন তখন সত্যবতীকে বললেন, তাহলে শীঘ্রই তাকে আহ্বান করুন।
তখনই সত্যবতীর মনে স্মৃতি ভেসে উঠল। তিনি সেই দিনগুলির কথা মনে করলেন যখন তিনি একজন অবিবাহিত যুবতী ছিলেন, যিনি যমুনা নদী পার হয়ে যাত্রী পরিবহনের জন্য তার পিতা দশরাজের নৌকা চালিয়েছিলেন। একদিন ঋষি পরাশর নদী পার হতে এসেছিলেন। সত্যবতীর সৌন্দর্যে মহান ঋষি মুগ্ধ হয়েছিলেন এবং তিনি সত্যবতীর হাত ধরে তাকে কাছে টেনে নিয়েছিলেন এবং তাকে পুত্র জন্ম দেওয়ার আশীর্বাদও করেছিলেন। যমুনার দ্বীপে সেই পুত্রকে সত্যবতী জন্ম দিয়েছিল এবং সেই জন্য তার নাম হয়েছিল কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস। সেই ব্যাসদেব মাতার আহ্বানে সত্যবতীর কাছে এসে উপস্থিত। মা তাকে এতদিন পরে দেখে আনন্দিত হলেন। দয়া করে বলুন, আমি আপনার জন্য কি করতে পারি মাতা? সত্যবতী তার দুর্দশার কথা ব্যাখ্যা করলেন এবং ব্যাসকে অম্বিকার সাথে একটি সন্তানের পিতা হতে বললেন। সন্ন্যাসী উত্তর দিলেন, মা, আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি এবং তুমি যা বললে তাই করব। কিন্তু তুমি কি মনে করো অম্বিকা এই প্রস্তাবে রাজি হবে? ব্যাসের এই প্রশ্ন জিজ্ঞাসা করার কারণ ছিল, যদিও সকলেই এমনকি দেবতারাও তাকে সম্মান করতেন। তিনি ছিলেন একজন কুৎসিত এবং বিশ্রী চেহারার মানুষ। তিনি কখনো তার চেহারার প্রতি যত্নবান ছিলেন না এবং সর্বদা ময়লা আবর্জনায় ঢাকা থাকতেন এবং ভয়াবহ দুর্গন্ধযুক্ত ছিলেন। কোনো মহিলাই তার কাছে আসতে সাহস করতেন না। সত্যবতী তাকে সান্ত্বনা দিলেন, ওসব নিয়ে চিন্তা করো না বৎস, আমি তাকে সব কিছু ব্যাখ্যা করব এবং বলবো। সে সংকট সম্পর্কে অবগত। কুরুবংশকে বাঁচাতে অবশ্যই সে এগিয়ে আসবে তোমার ঘরে এবং তোমার শয়নকক্ষে। অপেক্ষা করো তুমি। সত্যবতী তাড়াতাড়ি করে অম্বিকার কক্ষে গেলেন। অম্বিকার কাছে গিয়ে সমস্ত কথা খুলে জানালেন। অম্বিকা ঋষির সাথে সন্তান ধারণে আপত্তি করেনি, কিন্তু ব্যাসের কথা শুনে তিনি ভয় পেয়ে গেলেন। তিনি তার চেহারা শুনেছিলেন, তার সাথে ঘুমানোর কথা ভেবে তিনি কেঁপে উঠলেন। তাছাড়া তিনি জানতেন যে ঋষি রাগী এবং যদি তিনি সন্তুষ্ট না হন তাহলে তিনি তাকে ভয়াবহ অভিশাপ দিয়ে শাস্তি দিতে পারেন। কিন্তু সত্যবতী জেদ ধরেছিলেন এবং তাকে রাজি হতে হয়েছিল। সত্যবতী দাসীদের অম্বিকাকে তার সেরা পোশাক ও অলঙ্কার পরাতে বলেছিলেন। তিনি প্রস্তুত হয়ে গেলেন। সত্যবতী অম্বিকাকে একটি শয়নকক্ষে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দেন। অম্বিকা এত ভয় পেয়েছিল যে তার চোখ বন্ধ হয়ে গিয়েছিল। ব্যাস বিছানায় থেকে উঠে দরজা বন্ধ করে দেন, কিন্তু তিনি সারা রাত এক মুহূর্তের জন্য চোখ খোলেননি। পরের দিন সকালে ব্যাস সত্যবতীকে বললেন, মা, আমি আপনার আদেশ পালন করেছি। অম্বিকা একটি শক্তিশালী ও সুদর্শন পুত্রের জন্ম দেবে, কিন্তু সে চোখে অন্ধ হবে, কারণ এটা তার মাতার দুষ্কর্মের ফল।
সারা রাতেও অম্বিকা একবারের জন্য চোখ খোলেনি। সত্যবতী সব শুনে হতবাক হয়ে গেলেন। একজন অন্ধ লোক কিভাবে রাজা হতে পারে? তিনি জিজ্ঞাসা করলেন, তোমাকে আমাদের একটি স্বাভাবিক সুস্থ সন্তান দিতে হবে। সবার ঘরে ফিরে যাও, আমি অম্বালিকাকে ভেতরে পাঠাবো, তুমি তাকেও একটি পুত্র সন্তান দাও। সত্যবতীর কথা অনুসারে ব্যাসদেব শয়নকক্ষে গেলেন। অম্বালিকাকে ডেকে সত্যবতী বললেন, আমি পুত্র চাই এবং সুস্থ সবল পুত্র চাই, যে এই কুরুবংশকে রক্ষা করতে পারবে। তাই ব্যাসদেবের কাছে তুমি পুত্রের জন্য যাও, তার কাছে যাও, কিন্তু মনে রেখো চোখ বন্ধ করে থেকো না। অম্বালিকাও ভয় পেয়ে গেল। ব্যাসের ঘরে ঢুকে সে চোখ খোলা রাখতে বাধ্য হলো, কিন্তু সে এতটাই ভয় পেয়ে গেল যে তার মুখ থেকে রক্ত ঝরতে লাগলো। ব্যাস তাকে বুকে টেনে নেওয়ার সাথে সাথে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। পরের দিন সকালে যখন ব্যাসদেব শয়নকক্ষ থেকে বের হলো, তখন সত্যবতী কৌতূহলের সঙ্গে ছুটে এসে তার কাছে জানতে চাইলেন, এ পুত্র কেমন হবে? ব্যাস সত্যবতীকে বললেন, মা, অম্বালিকার পুত্র অন্ধ হবে না, তবে সে ফ্যাকাশে এবং দুর্বল হবে, কিন্তু চিন্তা করো না, সে শক্তিশালী হবে এবং বীর যোদ্ধা হবে। এই বলে ব্যাস হস্তিনাপুর ত্যাগ করলেন। যথাসময়ে অম্বিকা একটি অন্ধ ছেলে জন্ম দেয় এবং যার নাম হয় ধৃতরাষ্ট্র। তারপরে ব্যাসের ভবিষ্যৎবাণী অনুসারে অম্বালিকা একটি ফ্যাকাশে ছেলের জন্ম দেয়, যার নাম রাখা হয় পাণ্ডু। সত্যবতী খুশি ছিলেন না, তিনি একটি সুন্দর নাতি চেয়েছিলেন যার কোনো শারীরিক দোষ থাকবে না, যে রাজা হওয়ার উপযুক্ত হবে। তাই তিনি আবার ব্যাসকে ডেকে পাঠালেন এবং অম্বালিকাকে তার সাথে আরেকটি পুত্র জন্ম দেওয়ার জন্য অনুরোধ জানালেন। কিন্তু রাজকন্যা আর ব্যাসদেবের মুখোমুখি হতে চাননি। তাই তিনি শয়নকক্ষে তার এক সুন্দরী দাসীকে সুন্দর পোশাক ও অলঙ্কার পরে ব্যাসদেবের কক্ষে পাঠিয়ে দেন। সেই দাসী পারিশ্রমী যে ব্যাসদেবকে সুদর্শন পুরুষ হিসেবে গ্রহণ করেছিলেন এবং যাকে দেবতা জ্ঞানে পূজা করে সে গ্রহণ করেছিলেন, তার ফলে সেই দাসী পুত্র হয় বিদুর, যে হয় জ্ঞানী ও সুদর্শন বীর পুরুষ। কিন্তু সে দাসী পুত্র হওয়ার জন্য সিংহাসনে বসার অধিকার পায় না।